লঙ্ঘনের অন্যতম হোতা ১২ জনকে চিহ্নিত করেছে বাংলাদেশের সরকার এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার হচ্ছে সেখানে। তারা ১২ জনের বিরুদ্ধে ইন্টারপোলের কাছে একটা তালিকা দিয়েছে যে তাদের রেড নোটিশ অর্থাৎ রেড অ্যালার্ট জারি করা এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য।
সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি।
এবার ধরা খাচ্ছে বেনজির আহমেদ। ইন্টারপোলের মধ্যে বেনজির সহ ১১ জনকে ধরিয়ে আনার নির্দেশ দিয়েছে বাংলাদেশ হাইকোর্ট। বেনজির অনেক আগেই তাকে ধরার বা গ্রেফতার করার প্রয়োজন ছিল বলে অনেকে মনে করেন, কারণ বেনজির বাংলাদেশ পুলিশের সাথে একটা বড় ধরনের গন্ডগোল বাজানোর চেষ্টা অনেক আগে থেকে করেছিল। তো বেনজির আহমেদকে কিভাবে গ্রেফতার করানো হবে এবং কোন ১১ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদেশ দিয়েছেন গ্রেফতারের এবং আন্তর্জাতিক যে রেড অ্যালার্ট জারি করেছে ইন্টারপোলের মধ্যে সেটাও জারি করা হয়েছে। দর্শক, আমরা দুইটা আলোচনা আগে শুনি, এরপর বিস্তারিত কথা বলবো।
সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। এই লোকটাকে আসলেই দরকার। আর অনেকের ব্যাপারে হয়তো মানে ইগনোর করা যাবে বা ওভারলুক করা যাবে, কিন্তু বেনজিরকে দরকার। বেনজির হচ্ছে একেবারেই শেখ হাসিনার কলিজার টুকরা। বেনজিরকে ধরলে শেখ হাসিনা সব বৃত্তান্ত ফাঁস হবে। দেখেন, যখন নাকি বেনজিরকে আর কোনোভাবেই তার মোটামুটি সম্পত্তির পরিমাণ এমন দাঁড়ালো যে যেখানে শেখ হাসিনার আবার জন্মস্থান, শেখ হাসিনার বাড়ি, দেখা গেল গোপালগঞ্জের মোটামুটি অর্ধেক কিনে ফেলছে, বাগান বাড়ি টাড়ি করে দুনিয়ার যত বোট ক্লাবের মালিক, তারপরে বাংলাদেশে যত অভিজাত ব্যাপার স্যাপার আছে সব কিছু হচ্ছে বেনজিরের দখলে। তারপরে দেখছেন তো যে তার স্ত্রীর নামে বিশাল বিশাল মানে ফ্ল্যাট। এটা তো হলো দেশের একটা অবস্থা, আর বাইরে দিয়ে কত টাকা পাচার হয়েছে কেউ জানে না। মার্কিন যে নিষেধাজ্ঞা দিছিল মানে বাংলাদেশের উপর প্রথম নিষেধাজ্ঞা, র্যাব এবং 7 কর্মকর্তা, তার মধ্যে অন্যতম কিন্তু বেনজির আহমেদ। বাংলাদেশের যত রাজনৈতিক গুম, খুন এবং বিরোধী মত দল মানে মত এবং দল দমনের ক্ষেত্রে প্রধান সিপাহসালার ছিলেন এই বেনজির। সুতরাং এই বেনজিরকে আসলেই ধরা দরকার। এটা ইন্টারন্যাশনালি বাংলাদেশের সর্বোচ্চ চেষ্টা করা দরকার যে ভাই ঠিক আছে, তোমরা অনেক ক্রিমিনালকে ইগনোর করো, আমরা এটাকে ইয়ে করো, কিন্তু এই ক্রিমিনালকে ফেরত দাও। হেফাজতের উপরে আক্রমণ, বিএনপির উপরে দমন, কি না করছে, কত গুম খুন। কক্সবাজারের সেই আলোচিত একরাম হত্যাকাণ্ডের সেই মূল হোতা হচ্ছে এই বেনজির আহমেদ এবং যার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিচ্ছে। তার বিলাস ব্যসন এবং কি বলবো কি, মানে বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেই প্রান্তে তার শত শত একর জমি নেই। এবং দেখেন কিভাবে এত বড় ক্রিমিনাল, যার বিরুদ্ধে যখন নাকি দুদক তদন্ত করলো, তাকে হাজিরার জন্য ডেট ফিক্সড করলো, সুন্দর মতন করে বিমানবন্দরে রীতিমতো স্কট দিয়ে পাহারা দিয়ে তাকে তুলে দেওয়া হলো। কেননা হাসিনা জানে আজ হোক কাল হোক এই বেনজিরের যুগের শেষ হবে, এবং সে যদি ধরা পড়ে তাহলে বেনজিরের কি হবে বড় কথা না, তখন পই পই করে সব বের করে দেবে বেনজির, যে শেখ হাসিনা তাকে দিয়ে কি করাইছে আর সে নিজে কি করছে আর শেখ হাসিনা কি করছে। সুতরাং মানে অন্য কোনো এ হলে যদি সে গোপালগঞ্জের লোক না হইতো তাহলে বোধহয় কিল করে ফেলতো বেনজিরকে, তাও শেখ হাসিনা নিজে রক্ষা পাইত। একে শুধু দেশ থেকে পার করছে। এবং এখন পর্যন্ত এত বড় ক্রিমিনাল কোথাও বলে না যে সে কোথায় আছে, কোন দেশে আছে, কোন জায়গায় রাজনৈতিক আশ্রয় প্রার্থী আছে। মানে অনেকে বলে অমুক দ্বীপে আছে, তমুক দ্বীপে আছে, কোনো না কোনো দ্বীপে আছে। মানে এই লোক এ যখন মারা যাবে তার লাশও দেশে আসবে কিনা আল্লাহ জানে। সে যখন মারা যাবে সেই মারা যাওয়ার খবরও হয়তো আসবে না। আর যতদিন জীবিত আছে সে কোনোদিনও মানুষের সামনে আসবে না। এই লোককে খুবই দরকার। এখন খবরে যেটা বলা হচ্ছে, 10ই এপ্রিল রেড নোটিশ জারি করা হয়। বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের মুখপাত্র ইনামুল হক সমকালকে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির কথা নিশ্চিত করেছেন। পুলিশ সদর দপ্তর সূত্র জানায়, আদালতের নির্দেশনায় প্রসিকিউশন অথবা তদন্ত সংস্থার অনুরোধের পরিপ্রেক্ষিতে পুলিশ সদর দপ্তরের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো শাখা ইন্টারপোল রেড নোটিশ জারির আবেদন করে থাকে। বেনজির সহ 12 জনের বিরুদ্ধে আবেদন করা হয়েছিল। যাক, 12 জনের
দেখাচ্ছে বাংলাদেশ আর্মি, দাম্ভিক বেনজিরের খেল খতম। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই জানতে চাই। প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্বের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কোনো সুখবর আমরা যখন পাই তখন আনন্দিত হয়ে উঠি, শিহরিত হই, দেশপ্রেম জেগে ওঠে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী যথাযথ পথেই রয়েছে। প্রথম খবর হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের জন্য বাংলাদেশ থেকে 725 জন সেনা নেয়ার কথা জানিয়েছে উপসাগরীয় দেশ কাতার। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল কাতার সফরে রয়েছে। এমন এক সময় এই দেশটি এই সিদ্ধান্তের কথা জানিয়েছে যখন তেল ও গ্যাস সমৃদ্ধ ইউরোপীয় দেশটির সাথে উপসাগরীয় দেশটির সাথে সম্পর্ক বৈচিত্র্যকরণে জোর দিচ্ছে বাংলাদেশ। আপনারা জানেন যে সৌদি আরবের সঙ্গে লাগোয়া এই ছোট্ট একটি রাষ্ট্র কাতার। দীর্ঘদিন সৌদি আরবের সঙ্গে কাতারের বৈরী সম্পর্ক ছিল, কিন্তু একটি দেশের আয়তন যে তার উন্নতি অগ্রগতির ক্ষেত্রে প্রতিবন্ধক হতে পারে না তা বিশ্বের বুকে কাতার দেখিয়েছে। আরেকটি উদাহরণ আপনাদের সামনে আমি রাখতে চাই। আপনারা জানেন যে ইলন মাস্ক যে ইন্টারনেট সেবা বাংলাদেশে সরবরাহ নিশ্চিত করেছে, সেই ইলন মাস্কের ইন্টারনেট সেবা দিয়েই কিন্তু কাতার তথ্য প্রযুক্তিতে এত অগ্রগতি সাধন করেছে। সৌদি আরবের মতো সুবিশাল একটা রাষ্ট্রের বৈরী আচরণের পরও কাতার সারা বিশ্বে তথ্য প্রযুক্তি, ব্যবসা বাণিজ্য দিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, কাতারের দোহায় আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা ইউএনবির সাথে আলাপে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যে আগামী 2 মাসের মধ্যে কাতারে এই সেনা পাঠাতে পারবে বাংলাদেশ। ভবিষ্যতে এই সংখ্যা আরো বাড়ানোর চেষ্টা করা হবে। আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এখন সেখানে রয়েছে। ইতোমধ্যে মোহাম্মদ ইউনূস একটি ভাষণ দিয়েছেন। এই ভাষণের মধ্য দিয়ে সারা পৃথিবীতে আশার আলো জাগিয়ে তোলবার জন্য তিনি বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব আরো বলেন যে কাতারের সাথে জ্বালানি সহযোগিতা আরো বাড়াতে যাচ্ছে বাংলাদেশ, এমনকি যাদের গ্যাস দরকার পড়বে এমন বিনিয়োগকারীদের সংখ্যাও বাড়াতে যাচ্ছে বাংলাদেশ। প্রিয় দর্শক, 22 ও 23 এপ্রিল অনুষ্ঠেয় আর্থনা শীর্ষ সম্মেলনের প্রতিপাদ্য হচ্ছে যে আমাদের উত্তরাধিকার গড়ে তোলা, স্থায়িত্ব, উদ্ভাবন ও ঐতিহ্য জ্ঞান। 4 দিনের এ সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনূস কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। আজকেই তিনি কাতারের আমিরের মায়ের সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠক ফলপ্রসূ হয়েছে বলেও নানা সূত্র জানাচ্ছে। প্রিয় দর্শক, এখন দেখুন কাতার যদি বাংলাদেশ থেকে 725 জন সেনা নেয়, এই সেনাদের দক্ষতা যোগ্যতার ভিত্তিতে পরবর্তীতে আরো অধিকতর সেনা নিতে পারে তারা। এখন কাতার এই সেনাদের কি কাজে ব্যবহার করবে? আসলে তাদের তেল, গ্যাস, সম্পদ রক্ষণাবেক্ষণ, পরিচর্যা এবং নিয়মিত নিরাপত্তা নিশ্চিত করবার জন্যই মূলত বাংলাদেশকে বিশ্বস্ত বন্ধু রাষ্ট্র হিসেবে মনে করে বলেই এই 725 জন সেনা তার দেশের সেনাবাহিনীর বাইরে নিতে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইতোমধ্যে শান্তি মিশনে গিয়ে প্রথম স্থান অধিকার করেছে। শান্তি মিশনে অভাবনীয় সাফল্য দেখাচ্ছে আমাদের সেনাবাহিনী। এখন দ্বিতীয় আরেকটি খবর দিতে চাই, এটিও একটি আশার খবর যে গতকালের ঘটনা, মানে 21শে এপ্রিল সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জ্যা পিয়ের লাক্রোয়া। এই under secretary general Jean Pierre Lacroix তিনি সেনাবাহিনীর উচ্চ প্রশংসা করেছেন, বাহিনীর পেশাদারিত্ব, দক্ষতা নিয়ে খুবই আশাবাদ ব্যক্ত করে বলেছেন যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের মোতায়েন সংক্রান্ত প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির বিভিন্ন বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা আরো কাজে লাগাতে চাই। তিনি বর্তমানে ইন এইড টু সিভিল পাওয়ারে মোতায়েনরত বাংলাদেশ সেনাবাহিনীর উচ্ছ্বসিত প্রশংসা করেন, বিভিন্ন কার্যক্রম তুলে ধরে বলেন যে এই কার্যক্রমগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী অংশগ্রহণ করে যথার্থ সফলতা দেখাচ্ছে। সেনাবাহিনী প্রধান জাতিসংঘ শান্তিরক্ষা মিশন কার্যক্রমে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত ও ভবিষ্যৎ মোতায়েনের বিষয়ে পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং আগামী দিনেও এই অঙ্গীকার অটুট থাকবে বলে জেনারেল ওয়াকারুজ্জামান জাতিসংঘের শান্তিরক্ষা বিষয়ে আন্ডার সেক্রেটারি জেনারেলকে প্রতিশ্রুতি দেন। আন্ডার সেক্রেটারি জেনারেল তিনি বলেন যে এখন যেভাবে বাংলাদেশ সেনাবাহিনী পারফরমেন্স দেখাচ্ছে, ভবিষ্যতে যদি এই ধারাবাহিকতা অব্যাহত থাকে তাহলে জাতিসংঘের আরো নতুন নতুন কার্যক্রমে যুক্ত হতে পারবে। প্রিয় দর্শক, সেনাবাহিনীর এই অগ্রগতি উন্নয়নে আমাদের কি লাভ? কোনো একজন জেনারেলের কি লাভ? কোনো একজন জেনারেল বা সেনাপ্রধান তার কতটুকু লাভ, সেই পরিসংখ্যানে না গিয়ে আমরা যদি বলি যে আমাদের জনগণ এবং রাষ্ট্রের কি লাভ, আমি চারটি বিষয়ে আপনাদেরকে অবহিত করতে চাই। প্রথমত, আমাদের সেনাবাহিনীর আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা যত বাড়বে, যত শক্তিশালী হবে, ততই ভবিষ্যতে ফ্যাসিস্ট শাসকের জন্য ভয়ঙ্কর হবে। কোনো শাসক যদি আবারও ফ্যাসিস্ট হয়ে ওঠে তাহলে তাকে আর সমর্থন দিতে পারবে না বাংলাদেশ সেনাবাহিনী, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, বিস্তৃতি, কার্যক্রম এতটাই ছড়িয়ে যাবে যে তারা সেই আন্তর্জাতিক কমিউনিটির অবস্থান থেকে বেরিয়ে এসে কোনো ফ্যাসিস্ট শাসককে সহযোগিতা করতে পারবে না। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। আমরা যদি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখি তাহলে দেখব যে 90-এর গণ অভ্যুত্থানে হোসেন মোহাম্মদ এরশাদ সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু জেনারেল নুরুদ্দিন সেই পথে পা বাড়াননি। এবারও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় আমরা দেখলাম প্রথম দিকে সেনাবাহিনীর কিছু অতি উৎসাহী কর্মকর্তা জনগণের উপর আক্রমণ করলো, কিন্তু দিন শেষে সেনাবাহিনী এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলো যে জনগণের পক্ষেই থাকতে হবে। আর জনগণের পক্ষে যদি বাংলাদেশ সেনাবাহিনী না থাকতো তাহলে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন থেকে শুরু করে সেনাবাহিনীর যে প্রশংসনীয় আকাশচুম্বী অবস্থান তৈরি হয়েছে সেটা একদম ধসে যেত বা ধূলিসাৎ হয়ে যেত। আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ মিয়ানমারে কি অবস্থা হয়েছে। জান্তা সরকারকে পৃষ্ঠপোষকতা এবং সমর্থন দিতে গিয়ে সে দেশের সেনাবাহিনী সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এটাই হচ্ছে চরম বাস্তবতা এবং সেই সেনাবাহিনী বর্বরতার নিদর্শনও রেখেছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে প্রথম দিক। দ্বিতীয় দিক হচ্ছে সেনাবাহিনী কর্তৃক রাজনীতিতে হস্তক্ষেপ বা ক্ষমতা দখলের প্রবণতাও কমে যাবে যখন আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, আন্তর্জাতিক কর্মক্ষেত্র আরো বাড়বে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের। তৃতীয় বিষয় হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নির্বিঘ্ন হবে। তারা সার্বভৌমত্ব রক্ষায় অতন্দ্র প্রহরী হিসেবে যে কাজ করছে তা আরো বেগবান হবে।
আর চতুর্থত হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সক্ষমতা বাড়বে। সুতরাং এই যে এখন সুখবর এলো যে কাতার বাংলাদেশের কাছ থেকে সেনা সদস্য চাচ্ছে, শুধু কাতার নয়, যদি বাংলাদেশের সেনা সদস্যরা তাদের পারফরমেন্স দেখাতে পারে, তাদের পারফরমেন্সে উপসাগরীয় দেশগুলো সন্তুষ্ট হয়, তাহলে সৌদি আরব, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত সহ উন্নত রাষ্ট্রগুলোতে কিন্তু নিরাপত্তার দায়িত্ব পালন করবে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা জানেন যে 90 দশকের পরে পাকিস্তান সেনাবাহিনী কিন্তু সৌদি আরব থেকে শুরু করে উপসাগরীয় বৃহৎ রাষ্ট্রগুলো নিরাপত্তার দায়িত্বে ছিল। নানা রাজনৈতিক সমীকরণের কারণে সেই স্পেস এখন কমে গেলেও বাংলাদেশের বিপুল সম্ভাবনা হাতছানি দিয়ে ডাকছে, কারণ ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে কিছু উদ্যোগও গ্রহণ করেছেন। যাই হোক, এই দুটো সুখবরের মধ্যে আরেকটি খবর হচ্ছে যে দুর্দণ্ড প্রতাপশালী দাম্ভিক বেনজির আহমেদ, যিনি পুলিশের প্রধান ছিলেন, র্যাবেরও প্রধান ছিলেন, তার সময়ই বিভিন্ন গুম খুনের ভয়াবহ ঘটনাগুলো ঘটে। তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর যে যখন কোনো ব্যক্তি বিরুদ্ধে ইন্টারপোল রেড নোটিশ দেয়, তখন সেই ব্যক্তির পৃথিবী একদম ছোট হয়ে আসে। তার গ্রেফতার হওয়া ছাড়া বা পুলিশের হাতে নিজেকে আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। আপনারা জানেন যে নেতানিয়াহুর বিরুদ্ধেও যুদ্ধাপরাধের অভিযোগে রেড নোটিশ জারি হয়েছে। এই নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া আর পৃথিবীর কোথাও ভ্রমণ করতে পারেন না। একইভাবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধেও যুদ্ধ বা মানবতা বিরোধী অপরাধের অভিযোগে রেড নোটিশ জারি হয়েছে। এখন দেখুন, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে 12 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছিল। ফেব্রুয়ারিতে এই আবেদন করা হয়। এই আবেদনের পরিপ্রেক্ষিতে 10ই এপ্রিল প্রথম হিসেবে বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে। এই খবরটি আমাদেরকে জানিয়েছেন বাংলাদেশ পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া ইনামুল হক সাগর। তিনি বলেছেন যে ইন্টারপোল থেকে নিশ্চিত করা হয়েছে এই রেড নোটিশের ব্যাপারটি। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতারা পালিয়ে যায়। তো এই শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ 11 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়টি পর্যালোচনায় রেখেছে ইন্টারপোল, এমন তথ্য দিচ্ছে পুলিশ হেডকোয়ার্টার। যে কোনো সময় তাদের বিরুদ্ধে রেড নোটিশ জারি হতে পারে। পুলিশ সদর দপ্তর সূত্র জানাচ্ছে যে আদালতের নির্দেশনায় প্রসিকিউশন অথবা তদন্ত সংস্থার অনুরোধের পরিপ্রেক্ষিতে পুলিশ সদর দপ্তর ন্যাশনাল সেন্টার ব্যুরো শাখা ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করেছিল। বেনজির সহ 12 জনের বিরুদ্ধে এই আবেদন করা হয়েছিল।
প্রথম হিসেবে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশটি বিশ্বব্যাপী জারি করল ইন্টারপোল। এআইজি ইনামুল হক সাগর আরও জানান, দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার একটি আদালত সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ব্যবস্থা নিতে নির্দেশ দেয়। এর ফলে গত ফেব্রুয়ারি মাস থেকে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করা হয়। আর্থিক দুর্নীতি বা অপরাধের অভিযোগের কারণে দ্রুত পদক্ষেপ হিসেবে গত 10 এপ্রিল তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ইন্টারপোল। বেনজিরের বর্তমান অবস্থান কোথায়? তিনি বাংলাদেশে নেই, এটা নিশ্চিত হয়েছে বাংলাদেশ পুলিশ। তাহলে তিনি দেশের বাইরে রয়েছেন। তবে তিনি দেশের বাইরে কোন জায়গায় সপরিবারে পলাতক রয়েছেন সে সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তিনি কোন দেশে আছেন সেটাও জানাতে পারেনি বাংলাদেশ পুলিশ। এখন রেড নোটিশ জারির পর এই ইন্টারপোলের একটা দায়িত্ব হয়ে গেল যে বেনজির আহমেদ সপরিবারে কোথায় আছেন সেটা অনুসন্ধান করা। যদিও এখন পর্যন্ত ইন্টারপোলের ওয়েবসাইটে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশের এই খবরটি দেওয়া হয়নি। তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে যখন তারা নিশ্চিত হবেন যে বেনজির আহমেদ সপরিবারে ওই রাষ্ট্রটিতে আছেন, তখন তারা এটি ওয়েবসাইটে দেবেন। এর ফলে কি হবে আসলে? এর ফলে হচ্ছে খুব শিগগিরই তার অবস্থান নিশ্চিত করবে ইন্টারপোল, পাশাপাশি তাকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে আনাও সম্ভব হবে। প্রিয় দর্শক, দেখুন, যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করেছে বাংলাদেশ পুলিশ, তারা হচ্ছেন, তাদের মধ্যে আর কারা কারা আছেন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নোফেল, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস, সাবেক প্রধানমন্ত্রী প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, সাবেক বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত, সাবেক আইজিপি বেনজির আহমেদ। এর মধ্যে বেনজির আহমেদের আবেদনটি গ্রহণ করেছে তারা। এখন দেখুন, বেনজির আহমেদের কপাল কিন্তু খুব খারাপ, কারণ তিনি যাদের জন্য কাজ করেছিলেন, যাদের পারপাস সার্ভ করেছিলেন, তাদের ক্ষমতাকালীন পর্যায়েই তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত শুরু হয়েছিল। আপনারা জানেন যে আওয়ামী লীগ আমলেই দুদক তার বিরুদ্ধে তদন্ত শুরু করে। এই তদন্তের পর তিনি লুকোচুরি করে গত 4 মে সপরিবারে দেশ ছাড়েন, মানে গণ অভ্যুত্থানের আগেই তিনি পগার পার হয়েছিলেন। তার বিরুদ্ধে বিচার বহির্ভূতভাবে হত্যা, গুম, খুন, দুর্নীতি সহ নানা অভিযোগের তদন্ত এখন চলছে। এই বেনজির আহমেদ আওয়ামী লীগের সরকারকে টিকিয়ে রাখার জন্য নানা সময়ে ভূমিকা পালন করেছিলেন বলে বিভিন্ন সূত্র নিশ্চিত করে। যেমন শাপলা হত্যাকাণ্ডের সঙ্গে বেনজির আহমেদ জড়িত ছিলেন। এরপর বিভিন্ন সময়ে গণতান্ত্রিক আন্দোলনগুলো দমাতে বেনজির আহমেদ কঠোর এবং শক্ত ভূমিকা পালন করে আস্থাভাজন হয়ে উঠেছিলেন শেখ হাসিনার। কিন্তু শেষ রক্ষা হয়নি।
সামান্য বা কোনো না কোনো কারণে দ্বন্দ্বে জড়িয়ে যান শেখ হাসিনা, শেখ রেহানার সঙ্গে। ফলশ্রুতিতে বাধ্য হয়েই আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে তদন্ত শুরু করে। বেনজির আহমেদের নামে বেনামে কয়েকশো কোটি টাকার সম্পদ পেয়েছে দুদক। স্ত্রী সন্তানদের পাশাপাশি শাশুড়ি ও স্বজনদের নামেও তিনি গড়ে তোলেন সম্পদের পাহাড়। নতুন করে যেসব সম্পদের তথ্য দুদকের হাতে এসেছে তার মধ্যে আছে অন্তত 3টি লাইটারেজ জাহাজ, পঞ্চগড়ে বিশাল চা বাগান, বাংলাবান্ধা পোর্ট এলাকায় জায়গা জমি, গাজীপুর এবং থানচিতে রিসোর্ট, গাজীপুরে একটি টেক্সটাইল মিল। এসব সম্পদের তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। মালিকানায় বেনজির পরিবারের সংশ্লিষ্টতা নিশ্চিত হওয়ার পরই আইনি পদক্ষেপ নেওয়া হবে। প্রিয় দর্শক, এছাড়াও বিদেশে বেনজির আহমেদের বিপুল সম্পদ রয়েছে। বেনজির ও তার পরিবারের সদস্যদের বিদেশে সম্পদ আছে কিনা তা জানতে কেন্দ্রীয় ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট থেকে আমেরিকা, কানাডা ও সংযুক্ত আরব আমিরাতে চিঠি পাঠানো হয়েছে। সেখানে চিঠি পাঠিয়ে সংশ্লিষ্ট দেশের আর্থিক গোয়েন্দা কর্মকর্তাদের অনুরোধ করা হয়েছে যে এই ব্যক্তির নামে সেখানে আর কি কি সম্পদ আছে। প্রিয় দর্শক, দেশের ব্যাংক হিসাব ফ্রিজ করার আগেই অন্তত বিভিন্ন অ্যাকাউন্ট থেকে বিপুল অঙ্কের টাকা তুলে নিয়ে তিনি আসলে পালিয়ে যান বাংলাদেশ থেকে। সরিয়ে নেওয়া হয় তার 100 কোটি টাকা। দুদকও অ্যাকাউন্ট থেকে তার টাকা সরানোর বিষয়টি নিশ্চিত হয়েছে। প্রিয় দর্শক, গত বছরের 18 এপ্রিল দুদক সভায় বেনজির আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে সম্পদের খোঁজে অনুসন্ধান কমিটি গঠন করা হয়। সেই অনুসন্ধান কমিটি গঠনের পরেই লোকচক্ষুর অন্তরালে চলে যায় বেনজির ও তার পরিবার। তবে কেউ কেউ বলেন যে বেনজির এবং তার পরিবারকে সেফ সাইডে নিয়ে যাবার জন্য আওয়ামী লীগের প্রভাবশালী ব্যক্তিরাও কাজ করেছিলেন সেই সময়। বিশেষ করে 3 দফায় আদালতের মাধ্যমে বেনজির তার স্ত্রী, দুই মেয়ের নামে থাকা প্রায় 1000 কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক ও অবরুদ্ধ করার খবর গণমাধ্যমে ঝড় তোলার পর তাদেরকে বাংলাদেশের আর কোথাও দেখা যায়নি। প্রিয় দর্শক, তো বেনজির আহমেদ যে কর্মকাণ্ড করেছিলেন ক্ষমতায় থাকাকালীন সময়ে, সেই কর্মকাণ্ডের হিসেব নিকেশ আওয়ামী লীগই অনুসন্ধান শুরু করে। ওই যে কথায় আছে না যে পচা শামুকে পা কাটে, বেনজিরের হয়তো পচা শামুকে পা কেটেছিল। তিনি হয়তো কারো না কারো রুষ্ট হয়েছিলেন যারা হাসিনা এবং রেহানা পরিবারের সঙ্গে সরাসরি সম্পৃক্ত। ফলে থলের বিড়াল সেই সময়েই বেরিয়ে এসেছিল। কিন্তু গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, বেনজির আহমেদ পলাতক থাকার পরেও আওয়ামী লীগকে সংগঠিত করতে অনলাইনে বিভিন্ন প্রচারণায় অংশ নিয়েছিলেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ইন্টারপোলের এই রেড নোটিশ জারির পরে এখন তিনি হন্যে হয়ে পৃথিবীর এমন একটি নিরাপদ জায়গা খুঁজবেন যেখানে ইন্টারপোল কোনো হস্তক্ষেপ করতে পারবে না।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা র্যাবের যে কজন কর্মকর্তার বিরুদ্ধে জারি হয়েছিল তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন বেনজির। তিনি শৃঙ্খলা বাহিনীকে আসলে সন্ত্রাসী বাহিনীতে পরিণত করার জন্য যা যা প্রয়োজন তাই করেছিলেন। ফলে একটি রাষ্ট্রের শৃঙ্খলা বাহিনী যখন মানুষের নিরাপত্তা দেবে, তখন সেই বাহিনী গুম খুনের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছিল। আজকে ইন্টারপোলের নোটিশের মাধ্যমে আরেকজন দুর্দণ্ড, প্রতাপশালী, দাম্ভিক আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তার যে পতন হলো তা আমরা সুস্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। এই রেড নোটিশ জারির তাৎপর্য একেবারে কম নয়, বরং এর প্রভাব অনেক গভীর। দেখা যাক তার বিরুদ্ধে যে বিভিন্ন গুম, খুন, হত্যাকাণ্ডের অভিযোগ সেগুলো প্রমাণিত হয়ে শেষ পর্যন্ত তাকে চূড়ান্ত কাঠ গড়ায় দাঁড় করানো।
আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে বেনজির সহ আওয়ামী লীগের 11 জন এমপির বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারি করা হয়েছে। এখন কথা হচ্ছে শুধু কি রেড নোটিশ জারি করে এখানে সীমাবদ্ধ থাকবে কিনা, কারণ যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করা হয়েছে তারা অত্যন্ত খুবই বিপজ্জনক, বিশেষ করে বেনজির আহমেদ। বেনজির আহমেদকে আরো আগেই তার গ্রেফতারি পরোয়ানা জারি করা দরকার ছিল এবং তাকে ফিরিয়ে এনে শাস্তির ব্যবস্থা করা দরকার ছিল। কারণ আমরা দেখেছিলাম বেনজির আহমেদ কিভাবে বাংলাদেশের পুলিশের ভিতরে একটা গন্ডগোল বাজানোর জন্য বাংলাদেশ পুলিশ নাকি তাদের সাথে আছে এই সমস্ত কথাবার্তা বলেছেন, অর্থাৎ পুলিশ নিয়ে রাষ্ট্রবিরোধী চক্রান্ত করতেছিল বেনজির আহমেদ। তো বেনজিরকে গ্রেফতার আরো আগে দরকার ছিল, যত তাড়াতাড়ি সম্ভব বেনজিরকে গ্রেফতার করে এনে তাকে যেন বাংলাদেশের শাস্তি নিশ্চিত করা হয়, এটা বাংলাদেশের নিরাপত্তার জন্য সবচেয়ে ভালো হবে।